সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে সাতটা। তো গেছিলাম অঙ্কিতাকে স্কুলে দিয়ে আসতে গেছিলাম, তো ওকে দিয়ে এসে বাড়িতে চলে আসলাম। আর এসে ব্লগটা তো শুরু করে ফেলেছি। তো আজকে সারাটা দিন শেয়ার করব, তো কি করছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করব। তো স্কিপ না করে গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এঁঠো বাসন মাজা হয়নি, তো ওকে নিয়ে চলে গেছিলাম ওর টিফিন বানিয়ে। তো এবার এঁঠো বাসনগুলো মেজে নেবো। তো চলো বন্ধুরা, অনেকদিন হয়ে গেল যে সকালে শুরু থেকে ব্লগটা শুরু করা হয় না, তো ভাবলাম আজকে ছুটি আছে, ছুটির দিনে মানে যতটা পারি ততটা শেয়ার করি। তো চলো বাসনগুলো মেজে নেওয়া যাক। আর আজকে ঘুম থেকে উঠেছি ছটা দশের দিকে উঠেছি। উঠে আজকে ম্যাগি বানিয়েছি, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, ম্যাগি বানিয়ে দিয়েছি ওকে সকালে। যত দিন যাচ্ছে তত দেরি দেরি করে উঠছি ঘুম থেকে। ছটা নয়ের সময় উঠে যদি মানে ঘর বান্ডাগুলো ঝাড় দিয়েছিলাম, দিয়েই চলে গেছিলাম। আর থালা বাসন মাজতে গেলে আর যেতে হতো না, মানে ছটা ছটা পঞ্চাশে খেয়া ছাড়ে, তার আগে খেয়াঘাটে পৌঁছাতে হবে। আর আমাদের বাড়ি থেকে খেয়াঘাট পর্যন্ত এরকম সাইকেলে সাত আট মিনিট মতন লাগে যেতে। থালা বাসন ধোয়া কমপ্লিট হলো। এখন টাইম হয়েছে আটটা বেজে গেছে। তো দেখো আজকে ওয়েদারটা একদম মেঘলাযুক্ত, আর সকাল থেকে না প্রচুর কুয়াশা পড়েছে। আর আজকে কি হয়েছে জানো, আমরা যখন গেছি তো এতটা কুয়াশা তো কি বলবো, আর খেয়া মাঝি মানে দিক নির্ণয় করতে পারছে না, এক খেয়া নিয়ে অন্য মাথায় চলে গেছে। সেখানে খেয়াঘাটে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে আজকে আমাদের। এর আগে হয়েছে প্রচুর কুয়াশা যখন পড়ে তখন দিক ঠিকঠাক বোঝা যায় না যে কোন দিকে, তো এক জায়গায় এপার ওপার কতবার যে আমরা ঘুরেছি এই স্কুলে নিয়ে যেতে গিয়ে। তো আজকেও সেটা হয়েছে। তো আমরা তখন মানে আমাদের ফার্স্ট খেয়া ছটায় যেটা দেয় সেই খেয়া এরকম হয়েছে, আর আমরা তো ছটা পঞ্চাশের খেয়ায় যাই। ঘর বান্ডা তো ঝাড় দিয়ে গিয়েছিলাম, তো এবার বিছানা আলনা এগুলো গুছাতে হবে। আর কালকে তো অনেক জিনিসপত্র সাবান দিয়েছিলাম, তো সেগুলো বাইরে মেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখন অনেকটা কুয়াশা কেটে গেছে, তবুও ওয়েদারটা কিন্তু একদম নরম দেখতে পাচ্ছ, মনে হচ্ছে কি মেঘ করে আছে। তো চলো মেলে দিই এখন থেকে। ভাবছি যে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে খাট আর এদিকে আল্লাহ হাল্লা গুছিয়ে নেবো। তো চলো ভাতটাও হতে থাকবে আর এদিকে গুছানোটা হয়ে যাবে, তারপরে একবারে তরকারি করে। তো এখন চাল ধুতে যাচ্ছি। এদিকে গ্যাসটা দেখো জ্বালিয়ে দিলাম, আর এদিকে ভাতটা হতে থাকুক, ভাতটা বসিয়ে দিলাম ওদিকে। আর এদিকে আলনাটা দেখো কি অবস্থা, আর এদিকে খাটটাও দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে। তো সবাই ঘর গুছাই সকালে উঠে, আর আমি গুছাই নটা বেজে যায় আমার। নটা কি নটা দশটা এগারোটা। আর এদিকে ব্ল্যাঙ্কেট দেখো একটা দুটো আর একটা তো সাবান দিয়েছি, তো তিনটে ব্ল্যাঙ্কেট। আর কালকে এত গরম লেগেছে রাত্রেবেলা, অঙ্কিতা তো কিছুই নেইনি গায়ে, আর আমিও কিছু নিইনি। ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু সারা মানে সেই সন্ধ্যার থেকে পুরো রাত্রিটা গরম লেগেছে আমার। কতদিন পরে যে জানলাটা খুললাম আজকে, অনেকদিন পরে জানলাটা আজকে খুললাম। তো এদিকে তো পূবে হাওয়া দিত, তার কারণে জানলাটা খোলা হতো না এতদিন। খাটটা তো গুছিয়ে নিয়েছি, তো এবার আলনাটা গুছাবো। আর এদিকে দেখো এগুলো সব সাবান দেওয়া ছিল, তো এগুলো আরেকবার রৌদ্র দিয়ে তারপরে তুলবো। তো এগুলো বাইরে মেলে দেবো সব, আর এখন এগুলো গুছিয়ে নিই। তো চলো, আর আজকেরও কিছু জিনিসপত্র সাবান দেবো, তো চলো দেখতে থাকো। তো আলনাটা এই এই গুছালাম। আর এদিকে দেখো কতটা জিনিসপত্র বার হয়েছে, তো এগুলো আজকে সাবান দেবো, আর এগুলো তো কালকে দিয়েছিলাম, তো এগুলো এখন বাইরে মেলে দেবো। আমার ভাতটাও ফুটছে। এদিকে বাইরে মেলে দিলাম জিনিস। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো অ্যাড করব সর্ষের তেল। আর এদিকে দেখো বাঁধাকপি, আলু আর মটরশুঁটি নিয়েছি।
বাঁধাকপি ভাজাটা হয়ে এসছে, আর এদিকে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এদিকে আমার ডিমের পিঠেটা হয়ে গেছে, এবার পিস পিস করে নেব। ডিমগুলো দেখো পিস পিস করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, তেল অ্যাড করলাম, টমেটো কুচি অ্যাড করবো, আলু। রান্না করে উঠলাম এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে দশটা বিয়াল্লিশ। তো চলে যাব এখন আলু বাগানে আলু তুলতে। আমার মাসি শাশুড়িদের ছাগলে বাচ্চা হয়েছে দুটো। দেখো এখন রৌদ্র বেরিয়েছে, এখন রৌদ্র বেরিয়েছে। প্রতিদিন সকাল থেকে মেঘলা থাকে, কুয়াশা থাকে, আর সাড়ে দশটার দিক থেকে রৌদ্র বার হয়। তো চলো আলু বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখন আলু তুলবো। তো বন্ধুরা দেখো আলু, এইখানটা দেখো কত আলু হয়েছে। তো এখন আলু তুলছি, তো কুড়ি মিনিট মতন তুলবো, তুলে চলে যাব, এসে আবার তুলবো। তো এইখানটা দেখো কতটা আলু, বড় বড় সাইজের আলু সবগুলো। তো এইখানটাই দেখো এই লাইনটা পুরো এরকম বড় বড় সাইজের আলু সবগুলো। তো ওই দিকটা তো তোলা হয়ে গেছে, আর এই দিকটা দেখো এখনো অনেকটা জায়গা জুড়ে আলু। তো দেখো এইখানটাও কত বড় বড় আলু, একটা একটা আলু দেখো কত বড় বড়।
তো দেখো বন্ধুরা, এরকম গাছে পাঁচ সাতটা করে একটা একটা থোকাই হচ্ছে কিছু কিছু গাছে। তো দেখতে না খুব সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে যে আঙুর ফলের থোকা। এ দেখো আরও তো পড়ে গেছে, এগুলো সব এই থোকার থেকে পড়ে গেছে। এই দুটো, এই একটা গাছে এতটা আলু। এই দেখো এই দুটো তিনটে চারটে পড়ে গেছে থোকায়। বন্ধুরা দেখো দুটো লাইন আলু তুলেছি, এখানে এই আলু হয়েছে, আর এদিকে দেখো এই হয়েছে। তো আলু হয়েছে, এই বড় বড় সাইজের আলু বেশি, মিডিলও আছে সব রকমের, আর এ সাইডেও এই দেখো এখানে বড় আলু বেশি, ছোট ছোট আছে, সব রকম আলু আছে। দুটো লাইন তুললাম, আর এদিকে অঙ্কিতাকে নিয়ে আসার সময়ও হয়ে গেছে, তো এখন যাচ্ছি ওকে নিয়ে আসতে। তো নিয়ে এসে আরও দুটো লাইন তুলবো, তুলে তারপরে বয়ে বয়ে আবার নিয়ে আসতে হবে। তো চলো যাওয়া যাক এখন অঙ্কিতাকে নিয়ে আসতে। তো এখন টাইম হয়ে গেছে এগারোটা পনেরো। তো চলো, তো আলু হয়েছে বেশ বড় বড় হয়েছে, আর ছোট ছোট হয়েছে, সব রকম হয়েছে। বেশিরভাগই বড় বড় আলু বেশি হয়েছে। আর একটা একটা গাছে না চারটে পাঁচটা করে আলু হয়েছে, বড় মাঝারি ছোট্ট এরকম। তো ভালোই আলু হয়েছে আমাদের এবার। আর এখানটা তো তোলা হয়ে গেছে। মাঠে না প্রচুর রৌদ্র, তার জন্য মুখটা একটু ধুয়ে নিলাম, নিয়ে চলে যাব অঙ্কিতাকে নিয়ে আসতে। তো আমাদের এই দেখো কাজের শেষ নেই, তো একের পর এক কাজ লেগেই আছে। তো চলো দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, তো বেরিয়ে পড়েছি এখন মুখ দিয়ে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, দেরি হয়ে গেছে। তো ফাইনালি চলে আসলাম ঘাটে। তো এইদিকে দেখো অঙ্কিতা এসে গেছে। তো অঙ্কিতা, কেমন পড়াশোনা হলো আজকে?
ভালো। কালকে দিন পর বাড়িয়ে যাও।
কেমন ভালো?
অনেক ভালো।
ড্রেস খুলতে হবে, ড্রেস খুলে চলো। আলু ভাত খাবে? ভাত বেড়ে আমি আলু বইতে যাবো, আলুগুলো বয়ে নিয়ে আসি।
ফোন নিয়ে যাবা?
ইয়েস।
কেন?
তুমি তাড়াতাড়ি ড্রেস খোলো, কষ্ট হয়ে গেছে?
ফোন নিয়ে যাবা তো?
না, এখন ফোন দেখলে বাচ্চাদের ফোন দেখতে নেই বেশি, জানো?
আমি তো বেশি দেখিনি।
বেশি কি একদমই দেখতে হয় না। দেখো এখন মা মেয়ের কম্পিটিশন হচ্ছে, জল পড়ে যাবে ওর ওইটুকু জল, আমরা দেখো এক গ্লাস জল, তো কে খেতে পারে?
আমার চলে না রে, চলে না রে।
দেখো আমার খালি আর অঙ্কিতা এখনো খাচ্ছে, তো আমি এক গ্লাস জল খেয়ে নিলাম, আর ওর একটুখানি জলটাই খেতে পারে না, পচা মেয়ে একদম। আমি জিতে গেছি, আর আমার তো আগেই খাওয়া হয়ে গেছে, একদমই সব খেয়ে নিয়েছি,
আমার তো দুটো খাবে কি?
আর আমার একদমই খাওয়া হয়ে গেছে। তো আমি জিতে গেলাম, অঙ্কিতা হেরো হেরো হেরো
আমার খাবারটা আমি দুটো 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 খাইছি বলে আমার দুটো খাবার দিতে হবে।
জিরো। তুমি তো ফার্স্ট হলে তোমাকে খাবার দিতাম। এখন টাইম হয়ে গেছে একটা সাঁইত্রিশ, তো কাচাকুচি করলাম জিনিসপত্র সবই, তো করে স্নান করে ঠাকুর পুজো দিয়েই আসলাম। আর চলে যাবো এবার দুপুরে লাঞ্চ করতে। তো চলো লাঞ্চে কি রান্না হয়েছে দেখিয়ে তো দিয়েছি, তো ফাইনাল লুকটা দেখানো যাক। এদিকে ভাত, এদিকে ডিমের তরকারি, এদিকে বাঁধাকপির তরকারি, আর এদিকে দেখো দুধ। খাওয়া দাওয়া করে একবারে চলে আসছি। তো সেই এসেছিলাম দুপুরে লাঞ্চের সময়, তারপরে আর আসা হয়নি। তো ঘুম পড়েছিলাম আজকে, অঙ্কিতাকেও টিউশনিতে নিয়ে যায়নি। অঙ্কিতা বলছে মা আমার ভাল লাগছে না শরীরটা, ঘুমাবো। তো ও ঘুম পড়েছে, আমিও ঘুমিয়েছি। তো ঘুম থেকে দুজন চারটের সময় উঠেছি, উঠে জল আনতে গেছিলাম, মানে বিকালের যে কাজগুলো থাকে সেগুলো করলাম, তারপরে এডিটিংয়ে বসলাম। এডিটিং থেকে এইমাত্র উঠলাম, উঠে এখনও ভিডিও আপলোড চলছে আর আমি এদিকে ভিডিও করছি। তো আর এদিকে জিনিসপত্র দেখো কতটা হয়েছে, এই দেখো এখানটায় ভর্তি হয়ে গেছে, তো এগুলো ভাঁজ করতে হবে। আর কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো ভাঁজ করে দেখো রেখে দিয়েছি শোকেজে। আর এখন যাব সন্ধ্যা দিতে, তো চলো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আবার বাচ্চারা পড়তে চলে আসবে। আর আজকে না ওর বাবা এসেছিলো, তো আবার পার্টি ঢুকেছে, আবার বাড়ির থেকে চলে যেতে হয়েছে কোম্পানিতে। তো তার জন্য ভাত তরকারি যা আছে রাত্রে আমাদের হয়ে যাবে, রান্না বান্না আর করতে হবে না। তো এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে চলে যাব বাচ্চাদের পড়াতে। আর এইখানে এই ব্লগটা এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট subscribe করে আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে একটা পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।